গভীর নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের পাশাপাশি ঝাড়খণ্ডেও প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ায় DVC র মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়া শুরু করে DVC. সোমবার থেকেই সেই জল ছাড়া শুরু হয়। জল ছাড়ার পরিমাণ ক্রমাগত বাড়তে থাকে। পশ্চিম বর্ধমানের দামোদর তীরবর্তী এলাকা অন্ডাল ও রানীগঞ্জের নিচু এলাকায় জল ঢুকতে শুরু করে। নিচু এলাকায় বসবাসকারীদের প্রশাসন থেকে উঁচু জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়। তবে মঙ্গলবার গভীর রাতের পর থেকে সেই জল কিছুটা হলেও নামতে শুরু করেছে। কিন্তু দামোদরে প্রচুর জল এসে পড়ায় দুর্গাপুর ব্যারেজ থেকে ক্রমাগত জল ছাড়া হচ্ছে নিম্ন দামোদরে। বুধবার সকাল 8টা নাগাদ দুর্গাপুর ব্যারেজ থেকে 2,57,000 কিউসেক জল ছাড়া হয়। বুধবার সারাদিনই জল ছাড়ে দুর্গাপুর ব্যারেজ। এর ফলে ব্যারেজ সংলগ্ন এলাকা বাঁকুড়া, হুগলি ও হাওড়ার দামোদর তীরবর্তী এলাকায় প্লাবন হয়। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে জেলায় জেলায় সচিব পর্যায়ের আধিকারিকদের পাঠিয়েছে রাজ্য প্রশাসন। স্থানীয় মানুষজন যারা এই বন্যা পরিস্থিতির শিকার, তারা চাইছেন সব ক্ষেত্রে তাদের পাশে দাঁড়াক রাজ্য সরকার। পশ্চিম বর্ধমান থেকে ক্যামেরায় প্রদীপ বৈঠার সঙ্গে বিশ্বজিৎ ঘোষ, নিউজ টাইম।